আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। এগুলো হচ্ছে বাড়ি টু জাতের পটলের চারা। এখন বর্তমানে পটলের চারা রোপণ করলে দেখা যাচ্ছে যে এক মাসের ভেতরেই গাছে ফুল চলে আসবে। তো আজকে যে আমাদের বুকিংগুলো দেখেন কি পরিমাণ অর্ডার, আমরা মাল সাজাচ্ছি বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। এই যে চতুর সাইডে মোটামুটি অনেক ক্যারেট অর্ডার হবে আজকে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, এই যে ক্যারেটটা সাজাচ্ছেন, এই ক্যারেটে কত পিস চারা ধরে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই ক্যারেটে ষাট পিস চারা আটে।
ষাট পিস চারা ধরে, মিনি ক্যারেট।
হুম, মিনি ক্যারেটে ষাট পিস আটে।
ষাট পিস চারার ভিতরে কত পিস পুরুষ চারা দিচ্ছেন আর কত পিস মেয়ে চারা দিচ্ছেন?
ওই ষাটটার ভিতরে আপনার হচ্ছে পাঁচটা পুরুষ চারা দেই, মেয়ে চারা হ্যাঁ পঞ্চান্ন।
আর বাদ বাকি পঞ্চান্নটা মেয়ে চারা। আচ্ছা ভাই, ওই বড় ক্যারেটগুলিতে কত পিস করে চারা আছে?
বড় ক্যারেটে একশো পাঁচ পিস করে চারা আছে।
একশো পাঁচ পিস করে চারা আছে।
হুম,
তো যাই হোক, পাঁচটা তো মনে হয় ফ্রি দেওয়া হয় না,
হ্যাঁ পাঁচটা ফ্রি দেয়, পাঁচটা সাতটা যা আটে দেই ওটা ফ্রি যায়।
ওইটা ফ্রি যায়।
হুম,
আচ্ছা, এখানে কি পুরুষ এবং মহিলা কি আলাদা আলাদা করা আছে না ভাই?
হ্যাঁ আমাদের চারা সব আলাদা করা চারা, পুরুষ চারা ওই যে ওখানে রাখা আছে, ওইটুকু গোটাখানি পুরুষ, আর এইগুলো মেয়ে।
এই সাইডে পুরুষ আর হচ্ছে মেয়ে চারা, সম্পূর্ণ আলাদা আলাদা।
হ্যাঁ আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করি।
আচ্ছা, এখানে পুরুষ এবং মেয়ে চারা চেনার কোনো উপায় আছে?
এখানে আমরা হচ্ছে যখন লতা থেকে চারা তৈরি করি তখন লতাই পুরুষ চারার লতাটা আগেই আলাদা করে বেছে নিই।
আলাদা করে বাইছে নেওয়া হয়,
হুম, বেছে নিয়ে তারপর আলাদা করে চারা করি।
চারা তৈরি করতে হয়। সাধারণত কৃষক তো চিনতে পারবে না তাছাড়া।
না না না, চিনতে পারবে না তারা।
তো ভিউয়ার্স, আমরা পাইকারি দশ টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি। কুরিয়ার সার্ভিস ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে। এই যে ক্যারেটগুলি আমরা যে সাজাচ্ছি, ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা দিবেন। আর মনে রাখবেন, যেখান থেকেই নেন প্রয়োজনে ভিডিও কলে ভিডিও দেখে তারপরে আপনারা চারা সংরক্ষণ করবেন, আর প্রতারকের হাতে পড়বেন না। আর আমরা সবসময় ভালো চারা বেছে দেওয়ার চেষ্টা করি, কারণ ভালো জাতের চারায় ভালো ফলন হইতেই হবে। পুরাটাই পুরাই দে। তো ভিউয়ার্স, আপনারা চারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।